শুভ সন্ধ্যা এখানে উপস্থিত সকল গুণীজনদেরকে আমার প্রণাম এবং ছোটদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন ভালোবাসা অনেক ধন্যবাদ দোলাপুর নাটকের এবং তার সংস্থার সকলকে এমন একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং সব থেকে বড়ো কথা যে কবিতাটা আমি পাঠ করব সেটা আমাকে নন্দিনী দি সিলেক্ট করে দিয়েছে এইটা আমার কাছে সব থেকে ভালো লাগে যে তুই এটা বল তো আমার নিবেদনে কবিগুলোর লেখা সাধারণ মেয়ে আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু বাসি ফুলের মালা তোমার নায়িকা এলোকেশির মরণ দশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার দেখলেন তুমি মহদা সরে বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের আমার এই কাঁচা বয়সের মায়া তাই জেনে পুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলাম তো সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দি একটা সাধারণ মেয়ের গল্প লিখো তুমি বড় দুঃখ কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকে যাই মরি চিকার দামে আমরা বিকে যাই মরি চিকার দামে কথাটা কেন উঠলো তা বলি তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার এত বড় কথাটা বিশ্বাস করবো যে সাহস হয় না করবো যে এমন জোর কই একদিন সে গেল পিবেতে চিঠিপত্র পাই কখনো ভাত মনে মনে ভাবি রা পরিচয় চাপা ছিল দর্শের মধ্যে মেলের চিঠিতে লিখেছে লেজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কথা যদি বানো হয় কিন্তু চমৎকার হৃদ সোনার ফুল কি সত্য 超多。<laughs> তুমি চারিদিকে মতো আবিষ্কার করুকে শুধু বিদুষী বলে নয় নারী বলি শুধু বিধু বলে নয়

দল আর তারপরে তারপরে আমার নদীর সাতটি মোড়লো স্বপ্ন আমাদের